নির্বাচন করা ছাড়া, নির্বাচনে জোর করে জেতা ছাড়া, ডেটা ম্যানিপুলেট করা ছাড়া, হঠাৎ করে ভোট বাড়িয়ে দেওয়া ছাড়া, ভোট লুট করা ছাড়া জনগণের উন্নয়নে এরকম কাজ করে না। দেশের মানুষ বিপদে পড়লে টাকা দেয় না, ইলেকশনের সময় টাকার ঝুড়ি বেরোয়, আর দেশের টাকা নিয়ে গিয়ে বিদেশকে গিয়ে গোল্ড মেডেল পরে ঘুরে আসে। অথচ দেশের একটা গরিব বাচ্চা যখন খেতে পায় না তখন কিন্তু তাকিয়েও দেখে না। আমি এরকম সরকার আগে দেখিনি এবং আমার হাম্বেল রিগার্ডস নিয়ে বলবো, আমি চেয়ারকে রেসপেক্ট করবো, কিন্তু যারা political motivation, political conclusion and political inclusiveness নিয়ে কাজ করে, যারা ডিস্ট্রাকশন করে, কনস্ট্রাকশন করে, ডিস্ট্রাকটিভ অ্যাটিটিউড নিয়ে মানুষের ভোটে জিততে পারে না বলে এইসব চক্রান্ত করে, পনেরো দিনের মধ্যে ফাইনাল লিস্ট বের করতে হয় নাকি? স্বয়ং ঈশ্বরও পারবেন না। এরকম বিজেপি তৈরি করলে তাই হবে, বাংলা এটা হয় না। বাংলাটা একটু আলাদা, এটা বুঝতে হবে। এটা রবীন্দ্রনাথের বাংলা, এটা নেতাজির বাংলা, এটা আম্বেদকরের বাংলা, এটা গান্ধীজির বাংলা, এটা নজরুলের বাংলা, এটা রবীন্দ্রনাথ, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণের বাংলা, মাতঙ্গিনীর বাংলা, বাঘাযতীনের বাংলা, বিনয় বাদল দীনেশের বাংলা, ক্ষুদিরাম প্রফুল্ল চাকির বাংলা। এই বাংলা অধিকারের জন্য শেষ পর্যন্ত লড়াই করে, ছাড়ে না। আর এর জন্য যদি মনে করেন যে এজেন্সিকে দিয়ে আমাদের বিরুদ্ধে অ্যাকশন নেবেন, we are ready to accept any action. If there is action, there is a reaction also. আর একটা কথা বলে যাই, আহত বাঘ সুস্থ বাঘের থেকেও ভয়ঙ্কর। রয়্যাল বেঙ্গল টাইগার আছে আমাদের সুন্দরবনে, মনে রাখতে হবে, কাউকে আহত করবার চেষ্টা করবেন না। রয়্যাল বেঙ্গল টাইগারকে আপনি যদি আহত করেন, সে কিন্তু রিটালিয়েট করবেই। হঠাৎ নির্বাচনের আগে ঝুড়ি ঝুড়ি প্রতিশ্রুতি, আর নির্বাচনের পর সব ভুল ভ্রান্তি, এটা কখনো হয় না, এটা মানা যায় না। গায়ের জোরে সব হয় না। গায়ের জোরে ডিভিসি থেকে জল ছাড়ছে, গায়ের জোরে পঞ্চায়েত থেকে জল ছাড়ছে, গায়ের জোরে মাইথন থেকে জল ছাড়ছে, গায়ের জোরে ফরাক্কার ড্রেজিং না করে জল ছাড়ছে। আজকে দীর্ঘদিন যতদিন এরা ক্ষমতা এসছে, না হয়েছে ফরাক্কার ড্রেজিং, না হয়েছে কলকাতা এয়ারপোর্টের ড্রেজিং, না হয়েছে হলদিয়াতে ড্রেজিং, না হয়েছে ডিভিসিতে ড্রেজিং, না হয়েছে মাইথনের ড্রেজিং, না হয়েছে পাঞ্চেতে ড্রেজিং, এমনকি রিভার কমিশন থেকে তিস্তা তোর্সাকে বাদ দেওয়া হয়েছে। শুকনো সময়ে তিস্তা পানীয় জল পায় না, আর বর্ষাকালে চোদ্দটা হাইডেল পাওয়ার পরে ডাবল ইঞ্জিন রাজ্য বাংলাকে ডুবিয়ে দেয়। ভুটান ভদ্রদেশ, আমরা তাদের সম্মান করি, কিন্তু একসাথে কেন ভুটানের রিভার কমিশনে আমাদের লোক থাকবে না বাংলায়? আপনারা দেখেছেন কদিন ধরে, গত সাত দিন ধরে কিভাবে এরা মানুষের কাছে টাকা লুটেছে, ট্রেনের ভাড়ার নাম করে চার হাজার টাকা তিন হাজার টাকাটা বাড়িয়ে দিয়েছে ষোলো হাজার আঠেরো হাজারে। আমি যখন অ্যাক্সিডেন্ট বা ইনসিডেন্ট বা দুর্যোগ বা ছিল, আমি রেল মিনিস্টার ছিলাম, বিনা পয়সা সবাইকে নিয়ে এসেছিলাম। আমরা পুলিশদের বিনা পয়সায় ভলভোতে নিয়ে এসেছি, থাকার ব্যবস্থা করে দিয়েছি। যারা ডিজাস্টারে আটকে ছিল মাথায় রাখবেন এগুলো। মানবিকতা শিক্ষা আগে শিখুন, তারপরে দুর্বৃত্ত শিক্ষা দিয়ে জোর করে ফোর্সফুলি সবকিছু অধিকার হরণ করবার চেষ্টা করবেন। সীতাকে হরণ করেছিলেন বলেই রাবণ রাম রাবণের যুদ্ধ হয়েছিল। আমাদের সতী সাবিত্রী, সীতা, দময়ন্তী, রোশনারা, জাহানারা বা মুন্ডা, রাজবংশী, কামতাপুরী, সাদরি, কুরুক, কুরমালি, অলচিকি সবাই কিন্তু আছে। উর্দু, হিন্দি, পাঞ্জাবি, বাংলা সবাই আছে। And we are together. Together will fight. জনজাগরণ এবং জনবিস্ফোরণ দেখার জন্য তৈরি হন। গায়ের জোরে ভোটার অধিকারের নাম বাদ দিলে, আর বিশেষ করে এই সময়টা বেছে নিয়েছেন যখন মানুষ ফেস্টিভ মুডে থাকে, ছুটি থাকে, তারা বাইরে যায়। পুজোর ফেস্টিভ্যালগুলো পরপর আছে, দেখে নিন। দুর্গা পুজোর মধ্যে যেতে না যেতেই তাণ্ডব হলো, দুর্যোগ। এখনো মানুষ দুর্ভোগের মধ্যে আছে, সব হারিয়ে গেছে, নতুন করে সব করতে হবে। তার মধ্যে এনআরসি নোটিশ পাঠানো শুরু করেছে। তার মানে কি, সামনে এসআইআর আর পেছনে কি, পেছনে মীরজাফর স্যার। ভোটের নামে এসআইআর, পেছনে মীরজাফর স্যার, এনআরসি। গায়ের জোরে বাংলা দখল করতে হবে? পারবেন না, কোনোদিনও পারবেন না। কারণ বাংলার মানুষ আপনাদের বিশ্বাস করেন। আপনারা বাংলাকে বঞ্চিত করেছেন, লাঞ্ছিত করেছেন, পদে পদে বাংলাকে বিপদে ফেলেন।
অন্য রাজ্যকে যে মদত দেন বাংলাকে দেন না। বাংলার সব প্রজেক্ট বন্ধ করে দিয়েছেন। ইলেকশনের সময় গ্যাসের দাম কমাবেন, আর ইলেকশন হয়ে গেলে তারপর চার ডবল বাড়িয়ে দেবেন। এসব তো আমরা অনেকবার দেখেছি, নতুন কিছু নয়। দেশের অর্থনীতি ধস নেমেছে। তা নাহলে আজকে অ্যাড করে বলতে হয় আসল সোনা ফেরত দিন, সোনা এক্সচেঞ্জ করুন। মানেটা কি? আমার অল্প বুদ্ধিতেই মানেটাই বুঝতে পারছি না। কেন আমার ঘরের সোনা, দীর্ঘদিনের সঞ্চিত ধন, কত মানুষের পুরনো জিনিস স্মৃতির মধ্যে আগলে রাখে, সে সম্বন্ধে বলা হচ্ছে আপনার পুরনো সোনা ফেরত দিন, নতুন সোনা দিয়ে এক্সচেঞ্জ করুন। কেন? পর্দা কা পিছনে क्या है? ছুপা রুস্তম। দেশে কিছু নেই, দেশের ভান্ডার শেষ হয়ে গেছে। শুধু বিদেশে গিয়ে হাততালি কুড়াবার জন্য সব টাকা দিয়ে দিয়ে আসছে দেশের টাকা। ঠিক আমার আপত্তি নেই যেখানে প্রয়োজন, কিন্তু দেশটাকে বাঁচিয়ে আগে স্বদেশকে দেখুন, স্বদেশীদের দেখুন। বিদেশের সাথে বন্ধুত্বের ডিপ্লোমেসিটা ভালো করে করুন, যাতে ভারতবর্ষকে কেউ অসম্মান করতে না পারে, অপমান করতে না পারে। আমার এই কোনো কথা বলার ছিল। আমি একটা কোশ্চেন নেবো, তার বেশি নয়, কারণ আমার অন্য কাজ আছে।